Hello everyone, welcome back to my channel. আজকে আমরা ঘুরতে বেরিয়েছি আমাদের বাড়িতে, আমার ছোট ননদ এসছে, তো ওর ফ্যামিলি আর আমরা বেরিয়ে গেছি ঘুরতে। আমরা তো গুয়াহাটিতে থাকি, এবার গুয়াহাটিতে ওই উমানন্দ টেম্পলটা, ওইটা আজকে যাচ্ছি ঘুরতে। খুব সুন্দর একটা জায়গা, একটা আইল্যান্ডের মাঝখানে ওই মন্দিরটা। চলো আজকে আমার সাথে তোমরাও দেখে নাও। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, ওর সাইডেই এরকম ব্রিজ বানানো হচ্ছে নতুন, আর ওখানে টিকিট কাটতে হয় টেম্পলে যাওয়ার জন্য। ওই ফেরি করে আমরা যাব, তো ফেরির জন্য টিকিট কাটতে হয়।
এখন আমরা যাচ্ছি প্রাইভেটে যে ফেরিগুলো চলে ওরই টিকিট কাটতে।
চলো।
আসলে আমি প্রথমবার, এর আগেও এসছিলাম একবার, তখন কিন্তু আমরা অত জানতাম না যে এখানে গভর্নমেন্টের ফেরিও চলাচল করে। তবে প্রাইভেটে এসছি যখন, আমি সেভাবেই ওদেরকে নিয়ে যাচ্ছিলাম। ফেরিতে ওঠার পর আমার ছোটদা বলে যে বৌদি, এখানে কিন্তু গভর্নমেন্টের ফেরিও চলে। আমাকে দেখিয়েও দিল যে দেখো, এই গভর্নমেন্টের ফেরি টিকিট কাটার কাউন্টারটা একটু অন্যদিকে। তবে আমি বললাম যে চিনি না তো কিছু, যেটা জানতাম ওইভাবেই নিয়ে এসেছি, পরের বার এলে গভর্নমেন্টের ফেরিতেই আসবো। আর ভাড়াটাও খুবই কম, যেমন আমরা আপ ডাউন পার হেড প্রাইভেটের ফেরিতে 100 টাকা করে দিয়েছিলাম। আর 5 বছরের বাচ্চা, ওদের কোনো টিকিটের ভাড়া লাগে না। আর গভর্নমেন্টের ফেরিতে বড়দেরই আপ ডাউন 40 টাকা করে। খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগলো যে কম খরচায় আমরা উমানন্দ টেম্পল আরামে ঘুরে আসতে পারবো। কিন্তু এটা জানা ছিল না, কিন্তু তোমাদেরকেও জানিয়ে দিলাম, যারা যারা আসতে চাইছো উমানন্দ টেম্পল, গভর্নমেন্টের ফেরিতেই আসার চেষ্টা করো। কেন প্রাইভেটের ফেরিতে পার হেড 100 টাকা করে নেয়, যেটা অনেকটাই বেশি মনে হয়। কথা বলতে বলতে দেখো চলে এসেছি। এই আইল্যান্ডটা দেখছো, পুরো ব্রহ্মপুত্র নদীর মাঝখানে। এখানে কিন্তু বলে যে প্রথমে উমানন্দ টেম্পলে বাবা উমানন্দকে দর্শন করার পরই মা কামাখ্যার দর্শন করলে মোক্ষ প্রাপ্তি হয়। তো ওইটাই ভেবে আমরা প্রথমে এসেছিলাম উমানন্দ টেম্পল। তো এবার আমার দ্বিতীয়বার আসা। এখানে অনেক কাজ চলছে, যাদের একটু হাঁটুর প্রবলেম আছে তারা একটু ভেবেচিন্তেই আসবে, কেন তো সিঁড়িগুলো খুবই খারাপ, খুব অসুবিধা হয় উঠতে। আমাদেরই খুবই কষ্ট হচ্ছিল উঠতে। তবে যারা মানে আমাদের থেকে বড়রা, ওদের কথা বলছি, যারা আসতে চাইছে একটু পাশে বসে রেস্ট নিয়ে উঠবে। আমরাও কিন্তু তাই করছিলাম, কেন বাচ্চাও সঙ্গে ছিল, একেবারে ওঠাটা অসম্ভব সিঁড়ি থেকে, কেন পুরো পাহাড়ের ওপর সিঁড়ি দিয়ে উঠতে হবে। পুরো পাহাড়ের মাঝখানেই কিন্তু উমানন্দ টেম্পল।
সিঁড়ি থেকে উঠতে উঠতে তোমাদের একটা গল্প শোনাই। আমি এখানে এসে এই উমানন্দ টেম্পলের বিষয়ে একটা গল্প শুনেছি, যেটা হচ্ছে যখন উমানন্দ দ্বীপে মহাদেব ধ্যানে বসেছিলেন তখন কামদেব এসে কামবাণ ছেড়েছিলেন মহাদেবের ওপর, আর মহাদেব তখন খুবই রেগে গিয়ে কামদেবকে ভস্ম করে দিয়েছিলেন। তো এই পাহাড়টাকে কিন্তু অনেকে ভস্মাচল বলেও বলে, ভস্মাচল পাহাড় আর ভস্মপুরও বলে বলে, আমি শুনেছি। এখানে আরেকটাও জিনিস শুনেছি, যেটা মা পার্বতী আর মহাদেব নিজের সুন্দর মুহূর্ত কাটান, ওর জন্য এই টেম্পলের নাম উমানন্দ টেম্পল। এখানে মা পার্বতী আর মহাদেব দুজনেই কিন্তু বিরাজমান। আরেকটা কথা, কামাখ্যা মন্দিরে যারা ঘুরতে আসছো তারা প্রথমেই উমানন্দ টেম্পলে এসে একবার ঘুরে যাবে। এই উমানন্দ টেম্পলে এসে পুজো দেওয়ার পর কামাখ্যা মন্দির গেলে শুনেছি মোক্ষপ্রাপ্তি হয়, তার জন্যেই আসা। কেন সর্দিরা এসছে কলকাতা থেকে, ওরা তো কামাখ্যা মন্দির যাবে, ওর জন্য প্রথমেই আমি নিয়ে এসেছিলাম যে চলো উমানন্দ টেম্পলে একবার ঘুরে আসো, তারপর কামাখ্যা মন্দির যাবে। এই যে সিঁড়ি দেখছো, আমরা নিচের থেকে অনেকটা সিঁড়ি ওপরে চলে এসেছি। এবার মাঝখানে জুতো রাখার জায়গা ছিল, ওখানে জুতো রেখে যারা প্রদীপ কিনবে, যারা পুজো দিতে চাইছো, 50 টাকা থেকে স্টার্ট পুজোর ডালা, এখান থেকে নিয়ে তোমরা মন্দিরের ভিতর যাবে। আজকে খুবই ভিড় হয়েছিল, যেহেতু এখন মানে সময়টাই এরকম যে চারিদিকে মন্দিরে খুব ভিড় হয়, অনেক ভক্তরা বহু দূর থেকেও আসে পুজো দিতে। আজকে লম্বা লাইন, তাই দেখে আমরা আর ভেতরে ঢুকিনি, বাইরেই প্রদীপ জ্বালিয়ে প্রণাম করে নিয়েছিলাম। এবার আশেপাশে ভাবলাম একটু পরিক্রমা করে নিই। তোমরা যারা যারা আসতে চাইছো উমানন্দ টেম্পেলে, তারা চলে আসো একবার ঘুরতে। খুবই সুন্দর আশেপাশের জায়গাটা, এতটাই সুন্দর। আর এই যে মন্দিরের পেছনে যে গল্পটাও কিন্তু খুবই সুন্দর। আমিও যখন শুনেছিলাম আমার খুব ভালো লেগেছিল। এবার আমরা যাচ্ছি মন্দিরের পরিক্রমা করতে। মন্দিরের পরিক্রমা করতে করতে সামনেই দেখবে মহাকাল ভৈরবের লিঙ্গ আছে, ওখানে মহাদেব মানে মহাকাল রূপে বিরাজমান। এই যে লাল কালার মন্দিরটা দেখছো, ওখানেও গিয়ে ভালো করে আমরা পুজো দিয়েছিলাম। কিন্তু মেন মন্দিরে আর আজকে ঢোকা যায়নি, এতটাই লম্বা ভিড় হয়েছিল, মনে হচ্ছিল 4টে 5টা বেজে যাবে পুজো দিতে দিতে। এই যে সামনে দেখছেন, এটাই হচ্ছে মেন মন্দির। এর ভেতরে ঢুকলে পুরো সিঁড়ি দিয়ে নিচে নেমে অনেকটা পাতালে মহাদেব বিরাজমান করে। এবার আমরা একটু বসে গল্প করতে করতে এবার বলছি যে চলো বেরিয়ে যাই। বেরিয়ে পাহাড়ের আরও মানে পেছনটা আমরা একটু ঘুরে নেব।
এর আগে এসছিলাম, এতটা ঘুরিনি, এতটা জানাও ছিল না মন্দিরের বিষয়। এবার এসে যেন অনেক কিছু জেনে আরও মানে ইন্টারেস্টটা বাড়ছে যে আর একটু ঘুরবো, আরও কী কী গল্প আছে। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, মানে এসে মনটা শান্তি হয়ে যায়। দেখতেই পাচ্ছ কত লম্বা লাইন লেগে আছে, অনেক দূরের থেকে অনেক লোকেরাই এসছে পুজো দিতে। এবার আমরা একটু নিচে নেমে চারিদিকে পাহাড়টা ঘুরে নেব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। এখানেই আমরা জুতো চপ্পল রেখে দিয়ে আমরা মন্দিরে উঠেছিলাম। এবার নিজেদের জুতো পরে নিয়ে এবার আমরা আশেপাশে চলে গেলাম একটু ঘুরতে। চারিদিকে সত্যি এতটাই সুন্দর না, মানে চোখ ভরে আসছিল। এখানে যখন মানে জুন জুলাই টাইমে, বৃষ্টির টাইমে যখন অনেক বৃষ্টি পড়ে, ব্রহ্মপুত্র নদীর জল কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই চারিদিকটা কিন্তু জলে ভরা থাকে। এখানে দেখতে পাচ্ছ আমার ছেলে একটু রাগ করেছে, ওকে মনে মানে ওর মনের মতন কিছু একটা হয়নি, তার জন্য একটু মনটা দুঃখ করেছিল, যার জন্য আমাকে এসে আবার একটু জড়িয়ে ধরে একটু মানে আদর খেলো, যে যাতে ওর মনটা ঠিক হয়। ওই দিদি আর ভাই দুষ্টুমি করে সারাক্ষণ ওইটা নিয়ে, যে আমাকে দিদি এরকম বলেছে, ও আবার দিদিকে কিছু বলবে, এটাই চলতে থাকে। যারা যারা ভিডিও দেখছো তারাও বলো তোমরা নতুন বছরে কোথাও ঘুরতে গেলে কিনা। আমি কিন্তু অনেক ঘুরেছি আর অনেক ঘুরবো, আর সব ঘোরার ভিডিও চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা কিন্তু আমার ভিডিও দেখতে থাকবে। এবার একটু ঘুরে নিয়ে আমরা বেরিয়ে যাব আজকে। আর আজকে কিন্তু খুবই মানে ওয়েদারটা ভালো ছিল, এরকম ওয়েদারটা হলে ঘুরতেও কিন্তু খুবই ভালো লাগে। বাড়ি থেকে আমরা কিছু খাবার নিয়ে এসেছিলাম, যেমন আলুর পরোটা আর কিছু ফলমূল, যাতে খিদে পেলে বাচ্চাগুলো খেতে পারে। তো আমরা এখানে বসে কিছু খাবার খেয়ে নিচ্ছিলাম, কেন অনেকটা বেলা হয়ে গেছিলো আর আশেপাশের জায়গাটাও এত সুন্দর, অনেক ফটো তুলেছিলাম। চারিদিকে প্রচুর গাছপালা, আর এখানে একদম মানা ছিল যে খাওয়া দাওয়া মানে করবে বা প্লাস্টিক কিছু আবর্জনা ডাস্টবিনেই ফেলবে, আশেপাশে ফেলবে না। আর ওই যে দূরের থেকে আমি তোমাদের কতটা দেখাতে পাচ্ছি জানি না, তবে ছোট ছোট ট্রেন দেখা যাচ্ছে, ওখানে ব্রহ্মপুত্র কার্নিভাল চলছে। আর যেতে যেতে দেখি শুয়োপোকা।
আমরা যাচ্ছি।
আমি তো সবাইকে বলছিলাম যে সবাই একটু মানে ধ্যান দিয়ে দেখে চলো, চারিদিকে কিন্তু পোকামাকড়ও প্রচুর আছে।
আর অনেকটা সিঁড়ি উঠে নেমে আবার উঠে মানে এরকম করেই আমরা যাচ্ছিলাম।
টাকা
এভাবেই মানে পাহাড়ের চারিদিকে এরকম ছিল রাস্তাটা, তবে খুবই সুন্দর ছিল।
ওই তো পিছন, ওই তো পিছন।
আর আরেকজন দেখছেন তো পিসির কোলে উঠে গেছে, মানে পিসি মানেই মানে খুবই আদর ভালোবাসা, পিসির কাছে খালি আদর খাবো আর পিসির কোলে উঠবো, যেটা ওর মা একদমই কোলে নিতে চায় না।
কি অবস্থা ছোটি, ওকে নামাও। ও ঢং করে, ও হাঁটতে পারে না। এই আস্তে আস্তে।
ও জানে যে মা আমাকে সবই করবে কিন্তু কোলে নেবে না। এবার তারপরে বজরংবলীকে প্রণাম করে আমরা বেরিয়ে যাব। আর অ্যাকচুয়ালি বজরংবলীর মন্দিরটা মন্দিরে ঢুকতেই প্রথমে পড়বে, যারা সবাই আসো প্রথমে বজরংবলীকে প্রণাম করে যাবে। আমরা প্রথমে একবার প্রণাম করেছিলাম, আবার লাস্টে বেরোনোর টাইমে আবার ঢুকে প্রণাম করে এলাম। এবার আমরা নামছি পাহাড়ের থেকে নিচে। আমাদের ফেরি চলে এসছে, এবার ফেরিতে উঠে যাব। এর আগে যখন এসছিলাম ওই 5-6 মাস আগে, তখন কিন্তু এতটা মানে কাজ হয়েছিল না, আরও খাড়া খাড়া সিঁড়ি ছিল, খুবই মানে অসুবিধা হয়েছিল তখন, এরকম ছিল না। এখন যেমন দেখছি যে এরকম বেশ ব্যবস্থাটা সুন্দরই হয়েছে, তবে আরও কাজ হচ্ছে। পরের বার এলে হয়তো অনেকটাই সুবিধা হবে মানুষজনের সিঁড়ি থেকে উঠতে। ফেরি একদম ফাঁকা আছে, এই ফেরিটা ফুল হলে তারপরে ফেরি ঘাটের থেকে ছাড়বে। খুবই সুন্দর লাগলো আজকে, খুব ভালো সময় কাটালাম ছোটদিদের সাথে। আর এর আগের বার এসেছিলাম, এতটা ঘুরিনি, এবার যতটা ঘুরে ভালো লাগলো এই আইল্যান্ডটা। তোমরাও যারা যারা আসতে চাইছো একবার এসে উমানন্দ আইল্যান্ড, এই উমানন্দ টেম্পলটা ঘুরে যেও, আর তারপরে কামাখ্যা মন্দির যেও। দূরে থেকে দেখাচ্ছি, দেখো ওই আইল্যান্ডটা দেখা যাচ্ছে। এই উমানন্দ দ্বীপটাকে কিন্তু পিকক আইল্যান্ডও বলা যায়। একজন ব্রিটিশ তিনি এই নামকরণ করেছিলেন। কেন দূরের থেকে মনে হয় একটা ময়ূর তার পাখনা মিলিয়ে যেন বসে আছে পাহাড়ের ওপর, ওর জন্যই এই দ্বীপটার নাম পিকক আইল্যান্ডও বলে। খুবই সুন্দর জায়গাটা আর খুব পরিবেশটা সুন্দর, ভেতরে মানে আইল্যান্ডের ভেতরটা খুবই শান্ত আর এত সুন্দর জায়গা, সত্যি এসে কিন্তু মনটা শান্ত হয়ে যায়। আজকের ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করতে একদমই ভুলবে না। আবার পরে দেখা হবে নতুন ভিডিওর সাথে। নতুন বছরে তো অনেকেই অনেক জায়গায় ঘুরলে, কোথায় ঘুরলে কমেন্ট করে জানিও।